তিনি সাংবাদিকতা ও রাজনীতিতে এক প্রবাদতুল্য ব্যক্তিত্ব। সাংবাদিকতা পেশায় মুসলমানদের আকৃষ্ট করার পেছনে তার কৃতিত্ব প্রায় একক। সাহিত্যেও প্রতিষ্ঠা লাভ করেন, তবে তার প্রধান পরিচয় তিনি সাংবাদিক। পাকিস্তান প্রতিষ্ঠার আগে বাঙালি মুসলমানের জীবনে তিনি ছিলেন প্রবল প্রতাপী এক পুরুষ। পাকিস্তান আন্দোলনে ও ব্রিটিশ আমলে মুসলমানদের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য যে কজন মুসলমান নেতা সক্রিয় ছিলেন, তিনি তাদের মধ্যে অন্যতম। তার অস্ত্র ছিল সংবাদপত্র ও সাময়িকী। পত্রিকার মাধ্যমেই তিনি সেকালে অধিকার আদায়ে লড়াই করেছিলেন। কথা বলছি বাঙালি সাংবাদিক, রাজনীতিবিদ, সাহিত্যিক এবং ইসলামী পণ্ডিত মোহাম্মদ আকরাম খাঁ সম্পর্কে, যিনি মওলানা মোহাম্মদ আকরাম খাঁ নামেও অধিক পরিচিত। পশ্চিম বাংলার চব্বিশ পরগনা জেলার হাকিমপুর গ্রামের এক সম্ভ্রান্ত আলেম পরিবারে আঠারোশো আটষট্টি সালের সাতই জুন মওলানা মোহাম্মদ আকরাম খাঁ জন্মগ্রহণ করেন। বাবা মওলানা আব্দুর বারী ও মা রাবেয়া খাতুন। শৈশবে গ্রামের মক্তবে শিক্ষারম্ভ করেন আকরাম খাঁ। ধর্মীয় শিক্ষার প্রতি আশৈশব অনুরাগবশত ইংরেজি স্কুল পাঠ ত্যাগ করে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকে উনিশশো এক সালে ফাজেল পরীক্ষায় উত্তীর্ণ হন। মূলত তার আনুষ্ঠানিক শিক্ষা এ পর্যন্তই। আকরাম খাঁ যে যুগে কর্মক্ষেত্রে প্রবেশ করেন তখন ছিল ইংরেজ বিদ্বেষের যুগ। রাজনৈতিক পরিবেশের কারণে স্বাভাবিকভাবে তার মনেও ইংরেজ বিদ্বেষের আগুন জ্বলছিল। একদিকে ইংরেজ শাসন, অপরদিকে হিন্দু সম্প্রদায়ের আধিপত্য। তখন মুসলমানদের তুলনায় হিন্দু সম্প্রদায় শিক্ষা দীক্ষা, চাকরি, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে অনেক এগিয়ে। মুসলমান সম্প্রদায়ের এই পিছিয়ে থাকা অবস্থা আকরাম খাঁকে ব্যথিত করে। লক্ষ্য করলেন মুসলমানরা নিজেদের উন্নতিতে মন না দিয়ে ধর্মের ব্যাখ্যা ও নানা খুঁটিনাটি নিয়ে মেতে আছেন। তিনি মুসলমান সম্প্রদায়ের মধ্যে পরিবর্তন আনার লক্ষ্যে সমাজসেবায় আত্মনিয়োগ করলেন। সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে সভা সমাবেশ, বক্তৃতা করা শুরু করলেন। উত্তরকালে মওলানা আকরাম খাঁ যে একজন অনলবর্ষী বক্তা হয়েছিলেন তার সূচনা ঘটেছিল এভাবেই। সমাজসেবা করতে গিয়ে আকরাম খাঁ একটি প্রচার মাধ্যমের প্রয়োজনীয়তা বোধ অনুভব করলেন, আর সে মাধ্যম হিসেবে তিনি সংবাদপত্র প্রকাশের কথা চিন্তা করলেন। কিন্তু এ কাজে তার কোনো অভিজ্ঞতা ছিল না।
কলকাতায় আবদুল্লাহ নামে এক ব্যক্তি মাসিক মোহাম্মদী নামে এক কাগজ বের করতেন। আকরম খাঁ সেই কাগজের সঙ্গে যুক্ত হলেন। একবার এক লেখা নিয়ে পুলিশি ঝামেলা হলে বিরক্ত হয়ে আবদুল্লাহ কাগজটি বন্ধ করে দিতে চাইলেন। আর এই সুযোগে আকরম খাঁ পত্রিকাটির স্বত্ব চেয়ে নিলেন। আর এইভাবেই উনিশশো এগারো সালে মোহাম্মদ আকরাম খাঁ সম্পাদনায় সাপ্তাহিক মোহাম্মদী প্রকাশনা শুরু হয়। আর সে সঙ্গে শুরু হয় আকরম খাঁর সাংবাদিক জীবন, যা কালক্রমে এক বিরাট ইতিহাসে পরিণত হয়। অচিরেই সাপ্তাহিক মোহাম্মদী বাংলা, আসাম ও ব্রহ্মদেশের মুসলমানদের প্রিয় পত্রিকায় রূপান্তরিত হয়। সাপ্তাহিক মোহাম্মদী মুসলমানদের কণ্ঠস্বর হয়ে উঠল। এ পত্রিকাতে বহু তরুণ মুসলমান এসে যোগ দিলেন। ক্রমে ক্রমে মুসলমান তরুণরা সাংবাদিকতা পেশায় আগ্রহী হতে থাকে। একদিকে সাংবাদিকতা, অপরদিকে রাজনীতি। আকরম খাঁ দুদিকেই সমান সক্রিয়। রাজনৈতিক অঙ্গনে তখন গরম ইস্যু হল বংগবিভাগ। আর এই বংগবিভাগ আন্দোলনের মধ্য দিয়ে আকরম খাঁ কংগ্রেসের সঙ্গে যুক্ত হলেন। তিনি নামকাওয়াস্তে রাজনীতি করতেন না। কংগ্রেসের তিনি খুব প্রভাবশালী সদস্য ছিলেন। একটা সময়ে প্রাদেশিক কংগ্রেসের সভাপতিও ছিলেন। রাজনৈতিক দলের পাশাপাশি তিনি বেশ কয়েকটি ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত ছিলেন। উনিশশো তেরো সালে ধর্মীয় প্রতিষ্ঠান আঞ্জুমানে ওলামা গঠন করেন। এর মুখপত্র ছিল মাসিক আল ইসলাম পত্রিকা। উনিশশো বিশ সালের খিলাফত আন্দোলনের সময় আকরাম খাঁ একবার গ্রেপ্তার হন। তার গ্রেপ্তারের কারণ ছিল তিনি সম্পাদকীয়। ওই সময় তিনি মুহাম্মদী ছাড়াও উর্দুতে দৈনিক জমানা ও বাংলায় দৈনিক সেবক নামে দুটি পত্রিকা প্রকাশনা ও সম্পাদনা করেন। অসহযোগ ও খিলাফত আন্দোলনের সময় তিনি দৈনিক সেবকে অগ্রসর শিরোনামে উত্তেজনামূলক সম্পাদকীয় লিখেন। তার মাসুল হিসাবে তাকে এক বছর কারাদণ্ড ভোগ করতে হয়। কারাগারে তিনি কোরআন শরীফের শেষ পারা আমপারা অনুবাদ করেন। আকরম খাঁ কারাগারে থাকা সময় দৈনিক সেবক বন্ধ হয়ে যায়। তখন কর্তৃপক্ষ আরেকটি দৈনিক প্রকাশের কথা চিন্তা করলেন। নতুন কাগজের ডিক্লারেশন পাওয়া যাবে না বলে সাপ্তাহিক মোহাম্মদীর একটি দৈনিক সংস্করণ প্রকাশ করা হলো। পত্রিকায় লেখা হলো, সম্পাদক মওলানা মোহাম্মদ আকরাম খাঁ, বিশিষ্ট সাহিত্যিক মোহাম্মদ ওয়াজেদ আলী ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব পালন করলেন। দৈনিক মোহাম্মদী ও সেবকের সঙ্গে কাজী নজরুল ইসলাম, আবুল কালাম শামসুদ্দিন প্রমুখ জড়িত ছিলেন। বিশের দশকে আকরম খাঁর উদ্যোগ ছাড়াও আরও কয়েকটি পত্রিকা প্রকাশিত হয়েছিল, কিন্তু কোনোটি বেশি দিন টেকেনি। একমাত্র সাপ্তাহিক মোহাম্মদী মুসলমানদের কণ্ঠস্বর হিসাবে আকরম খাঁর যোগ্য নেতৃত্বে বহুদিন টিকেছিল।
সাপ্তাহিক মোহাম্মদী ছিল সংবাদ প্রধান সাময়িকী, তাই এই সাপ্তাহিকে সাহিত্য চর্চার সুযোগ ছিল সীমিত। মওলানা আকরাম খাঁ তখন মুসলমান লেখকদের পৃষ্ঠপোষকতা করার জন্য মাসিক মোহাম্মদী প্রকাশনা শুরু করেন। সে সাময়িকীতে মুসলমান লেখকরা নানা বিষয়ে লিখতে শুরু করেন। তখনকার পরিবেশ আজকের মতো এত উদার বা পরিচ্ছন্ন ছিল না। জীবনের নানা ক্ষেত্রে হিন্দু মুসলমান বিরোধ লেগেই থাকত। তখনকার হিন্দু প্রধান পত্রিকা যেমন আনন্দবাজার, বসুমতি, প্রবাসী প্রভৃতি পত্রিকার কোনো কোনো ভূমিকা, মতামত, ভাষা মুসলমানরা পছন্দ করতে পারেননি। রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, সাহিত্যিক ইত্যাদি নানা প্রশ্নে হিন্দু মুসলমানের দুটি পৃথক দৃষ্টিভঙ্গি ছিল। কিন্তু প্রধান পত্রিকাগুলো লেখার জবাব দেওয়ার দায়িত্ব পালন করত মাসিক মোহাম্মদী, সাপ্তাহিক মোহাম্মদী ইত্যাদি। যে সময়কার কথা বলা হচ্ছে তখন মুসলমান সম্প্রদায় অত্যন্ত অবহেলিত ছিল। এ সময়ে মওলানা আকরাম খাঁর এই ভূমিকা কারো কারো কাছে সাম্প্রদায়িক মনে হতে পারে। এ প্রসঙ্গে এক প্রবন্ধে সৈয়দ আলিয়া হোসেন লিখেছেন, অনেক সময় তিনি অতিরিক্তভাবে সাম্প্রদায়িক হয়েছেন। তিনি সাম্প্রদায়িক হিন্দুর বিরুদ্ধে সাম্প্রদায়িক হয়েছেন। অনেক দূরবর্তী হলেও আমরা এখনও অনুভব করতে পারি যে সেই মুহূর্তে মুসলমানদের অস্তিত্বের জন্য এই সাম্প্রদায়িকতার প্রয়োজন ছিল।